আরজি করে ডাক্তার ছাত্রীর মৃত্যুর ঘটনায় অপরাধীদের শাস্তির দাবিতে এখনও আন্দোলনরত সারা বাংলা। এরই মাঝে দুর্গাপুজোয় রাজ্য সরকারের তরফ থেকে অনুদান দেওয়া হচ্ছে প্রত্যেক ক্লাবকে পঁচাশি হাজার টাকা করে। কিন্তু তিলোত্তমার বিচার চেয়ে অনুদান ফিরিয়ে দিল তিলোত্তমার বাড়ির পাশের পানিহাটির নাটাঘর পূর্বাশা উন্নয়ন সমিতির নাগরিক বৃন্দেরা। এবছর তাদের পুজো পদার্পণ করল চুয়াল্লিশতম বর্ষে। এই টাকা নেবেন না বলে তারা ঘোলা থানায় চিঠি দিয়ে জানিয়ে দিয়েছেন। তাদের দাবি, আমাদের অঞ্চলের মেয়ের সাথে ঘটা ঘটনার শাস্তি চাই দোষীদের, তার বিচার চাই, আমরা কোনো রকম অনুদান চাই না।
প্রবণিত এবং সংবেদনশীল, তাদের মাথায় তাদের চিন্তাধারার কথা মাথায় রেখে আমরা পূর্বাশা সার্বজনীন পুজো কমিটির পক্ষ থেকে আমি সম্পাদক হিসাবে আমরা চিন্তা ভাবনা করেছি যে এবছর আমরা অনুদানটা নেব না। সেই জন্য যদি আমাদের পুজো ছোটো করতে হয়, আমরা সব কিছু কাটেল করবো, করে ছোটো করবো। যে নৃশংস বর্বরোচিত ঘটনা ঘটেছে, আমরা তীব্র প্রতিবাদ করছি এই ঘটনার। আমরা উই ওয়ান্ট জাস্টিস. প্রত্যেক পাড়ার সবার, আমরা যারা আদিবাসী, আমাদের অধিবাসীবৃন্দ আছে, প্রত্যেকে একমত, আমরা এটা জাস্টিস চাই। এই কারণে আমরা এই টাকাটা এবছর নিলাম না।
Bureau report, Onkar Bangla.